আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আখতো হইবে আমার দাররি মেহমান খে তো আমার বন্ধুবর বাংলাদেশ থেকে আগত হাফিজ কারি মাকসালিন ভাই। তো আমরা ভারত সফরও আইসইন, মাঝে মাঝে মহফিল খতরা, শরীরের গতিও বেশ ভালো নাই, সফরও বেশ লম্বা নাই, একদম শর্টভাবে আইসেন। তো আমি অনেক চেষ্টা করছি তানে কইলাম যে আর কয়দিন থাকো, আমরা মাদ্রাসার ত্রিশ জানুয়ারি প্রোগ্রাম আছে। যাই হোক, সময় স্বল্পতার কারণে বেশি থাকতে পারত না। বর্তমানে তানোর লগে আইসি একটা প্রোগ্রামও করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ধরেন পাথারকান্দি এলাকার মধ্যে, প্রায় ওলা জায়গাটার নাম শিওর জানতে জানিয়েন না। তো যাই হোক, মাকসালিন বাইরে জিকারিমু আমরা ভারত সফরটা কেমন লাগে আর আমরা ভারত সম্বন্ধে মানুষের পরিবেশ কিরকম একটা জিকাইম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
আর আমরা ভারত সফরটা কেমন লাগে বলছাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আমি বাংলাদেশ থেকে আজকে প্রায় দশ দিন হয়ে গেছে ভারতে সফর আসার। রবের দরবারে শুকর গুজার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে ভারতের সফরে সালামতে এখনো পর্যন্ত রেখেছেন। সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন শেষ পর্যন্ত আমাকে সালামতে রাখেন। আর আসলে আমাদের বাংলাদেশের হিসাব অনুযায়ী ভারত আমার কাছে অনেক প্রিয় প্রিয় লাগছে। ভারতের অনেক জায়গাগুলো যেমন করিমগঞ্জ, হাইলাকান্দি, যেমন শিলচর সহ অনেক অনেক জায়গাগুলো আমার কাছে আসলে খুব প্রিয় প্রিয় লাগছে। আর ছোট্ট একটা প্রোগ্রামে আসছে, আমার ভাই সাথে আসছেন। আমার ভাই তো ভালো একজন মিডিয়া স্কলার বিধায় ভাই পাশে আমার সাথে আসছেন। সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সফরকে সালামত করেন, সফরকে ওসিলা করে দুনিয়া এবং আখিরাতের সামান জোগাড় করার তৌফিক দান করুন, আমিন।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম।